আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই যে কাঁঠাল ধরেছে। আমাদের এই কাঁঠালগুলো বেশিরভাগ নিচে কাঁঠাল ধরে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাঁঠালগুলো ধরে আছে। দেখেন সব কাঁঠাল শুধু নিচে ধরে, উপরে একটা কাঁঠাল ধরে না, নিচে কাঁঠাল ধরে আছে। দেখতে পাচ্ছেন একদম গোড়ায় কাঁঠাল ধরে আছে। এই যে সব কাঁঠাল একদম গোড়ায়। কাঁঠালগুলো পাড়তে অনেক সুবিধা হয়, অনেক বড় বড় হয়। যদি বেশি উপরে কাঁঠাল ধরে তখন বড় কাঁঠাল পাড়তে অনেক সমস্যা হয়। সেক্ষেত্রে আমার মনে হয় এই নিচে যে কাঁঠালগুলো ধরে এটা অনেক সুবিধা। এই যে আমার ঘরের কাছে বারান্দার উপরে কাঁঠাল ধরে আছে।